আল্লাহ নবী দ্বীন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরাতে অবস্থান করছেন। গভীর রাত, নিশুতি রাত, আল্লাহ নবী আমাদের আম্মা জানে বিছানা থেকে উঠে পড়লেন। আল্লাহ নবী যেই না উঠে পড়েছেন, আম্মা জানে ঘুমটাও ভেঙে গেল। আম্মা জান চিন্তা করছেন, গভীর রাত আমার রাসূলুল্লাহ আমি আয়েশা আমার বিছানা ছেড়ে কোথায় চলে যান, আমার কোনো বেয়াদবি হয়ে গেল নাকি? দয়ার নবী আমার আস্তে আস্তে আম্মা জানের ঘর থেকে বাইরে বার হয়ে যাচ্ছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রাসূলুল্লাহর পিছনে আস্তে আস্তে চলতে লাগলেন। আল্লাহ নবী বললেন, কে? আমি রাসূলুল্লাহ আমার পিছনে। আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার পিছনে আপনার লাল টুকটুকে বিবি আয়েশা। আল্লাহ নবী বললেন, কে আয়েশা? আমি আয়েশাকে চিনি না। আম্মা জানের মনটা মলিন হয়ে গেল। রসুল বলতেন, আমি আয়েশাকে চিনি না। আম্মা জান নিজের পরিচয়টাকে আরেকটু লম্বা করে দিয়ে বললেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটি আমি আয়েশা। আল্লাহ নবী গম্ভীর মেজাজে বললেন, কে আবু বকর? আমি আবু বকরকে চিনি না। আম্মা জান নিজের পরিচয়টাকে আরেকটু লম্বা করে দিয়ে বললেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সাহাবা হলেন আবু বকর, আমি আবু বকরের বেটি আয়েশা। আল্লাহ নবী বললেন, কে মুহাম্মদ? আমি মুহাম্মদকেও চিনি না। আচ্ছা, নবী বলছে আমি আয়েশাকে চিনি না, আবু বকরকে চিনি না, মুহাম্মদকে চিনি না। কি মনে হচ্ছে, মাথা খারাপ হয়ে গেছে? না। আম্মা জান মনটা মলিন করে ঘরে এসে চাদরটা মুড়ি দিয়ে শুয়ে পড়লেন। আমার রাসূলুল্লাহ সোজা মদিনার মসজিদে নববীতে চলে গেলেন, তাহাজ্জুদের নামাজে মশগুল হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলবেন। ও তাহাজ্জুদের নামাজ পড়তে মদিনার মসজিদে নববী শরীফে মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের ওয়াক্ত হয়ে গিয়েছে, ফজরের আযান দিয়ে দিয়েছে। নবী আমার দয়ার নবী দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করলেন। আমাদের আম্মা জানের বয়সটা কম ছিল, রাসূলুল্লাহ মাঝে মাঝে আম্মা জানকে ফজরের নামাজের জন্য ডেকে দিতেন। আল্লাহ নবী আমাদের আম্মা জানের হুজরাতে প্রবেশ করলেন, যে দেখেন আমাদের আম্মা জান চাদরটা মুড়ি দিয়ে শুয়ে আছে। দয়ার নবী যে চাদরটাকে মৃদুভাবে টান দিয়ে বললেন, ও আমার লাল টুকটুকে বিবি আয়েশা, উঠে পড়ো, ফজরের আজান হয়ে গিয়েছে, নামাজ আদায় করে নাও। আমাদের আম্মা জান একটু অভিমানের স্বরে চাদরটাকে টেনে নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটু আগেই তো আপনি বলছিলেন কে আয়েশা, আমি আয়েশাকে চিনি না, কে আবু বকর, আমি আবু বকরকে চিনি না, কে মুহাম্মদ, আমি মুহাম্মদকেও চিনি না, আবার এখন আপনি বলছেন লাল টুকটুকে বিবি আয়েশা উঠে পড়ো, হুজুর আর আপনাকে আয়েশা বলে ডাকতে হবে না। আমার নবী, দয়ার নবী আমাদের আম্মা জানে মাতার কাছে বসে পড়লেন। আম্মা জানের মাথা হাতটা বুলিয়ে দিয়ে বললেন, আয়েশা মনে দুঃখ নিও না, ও বিবি আয়েশা মনে কষ্ট নিও না, আমি রাসূলুল্লাহ আমার সম্মুখে যখন নামাজের ওয়াক্ত হয়ে যায়, নামাজের সময় হয়ে যায়, ওই সময় আমি রাসূলুল্লাহ দুনিয়ার কাউকে চিনতে পারি না। জোরে হবে না? রসুল কি বললেন? আয়েশা, যখন নামাজের সময় হয়ে যায়, আমি একটু কথা বলেন, দুনিয়ার কাউকে আর আমি চিনতে পারি না। দোকানদার মনে করছে এই কটা খরিদ্দার ছেড়ে দিয়ে যাব, ফিরে এসে আর পাবো। আমি মনে করছি তাই তো এই কাজটা খুব জরুরি, এটা সেরে দেয় যাবো কোনি। আমরা মাঝে মাঝে জুমার নামাজও ছেড়ে দেই কাজের দেখিয়ে। আল্লাহু আকবার। জি, সাহাবী বললেন, সাহাবীরা বাড়ি আসার, বাড়ির সম্পর্কে তাদের আর চিন্তা ভাবনা থাকতো না, বিবি বাচ্চার চিন্তা থাকতো না। খোদ রাসূল বলছেন, আয়েশা নামাজের ওয়াক্ত হয়ে গেলে আমি দুনিয়ার কাউকে চিনতে পারি না। আসুন ফিরে যাই। তাহলে ছেড়েছি, সব ছেড়েছি তো অর্থ কামাইয়ের জন্য, অর্থ কামাইয়ের জন্য। আগেই বলেছি, মালু ওয়ালা বানুন, না, সম্পদ এবং সন্তানের বিনিময়ে আল্লাহর কাছ থেকে নাজাত মিলবে না, নাজাত মিলবে রোগহীন অন্তর। সে কথা বলতে যে আমি বলেছিলাম, অহংকার, হিংসা, লোভ, এই তিনটে জিনিস নিজের জীবন থেকে করতে হবে। জি, অহংকার, টাকার গরম, চামড়ার গরম, জি লাঠির গরম, পাটির গরম চলবে না, কোনো গরমই চলবে না। নামাজি ভালো, নামাজের গরম ভালো না, ঠিক কিনা?
রোজাদার ভালো, রোজার গরম ভালো না। হাজী সাহেব হজ করা ভালো, হজের গরম ভালো না। হাফেজ সাহেব ভালো, হিফজ করা, কিন্তু হাফেজের গরম ভালো না। মৌলানা সাহেবের ইলমের গরম ভালো না।
গরম কি করে? গরম কি করে? পুড়িয়ে দেয়। গরম কি করে? পুড়িয়ে দেয়। কিসের এত গরম দেখাচ্ছ? না, গরমটা নয়, মানুষকে বলে মনে করো। একটা কথা মনে রেখে দিও, তুমি যেটা মনে করছো যে আমি ডন না, যার কেউ নেই তার কে আছে? কথা বলে। আব্বাস রাদিয়াল্লাহু আনহু একদিন আমার রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একদিন আপনাকে দেখার জন্য আমার মনটা খুব ব্যাকুল হলো। আমি জ্যোৎস্না রাত্রেবেলা গেলাম, যেয়ে দেখছি আপনাকে দোলনায় শুইয়ে দিয়ে রেখে আপনার আম্মা আরাম করছে, ঘুমাচ্ছে, ঘরে কেউ নেই। আমি দেখছি আপনার ওই দোলনাটা অটোমেটিক দুলছে। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, আমি দেখলাম আপনি দোলনায় শুয়ে শুয়ে শাহাদাত আঙুলটা নাড়াচাড়া দিচ্ছেন, আপনার আঙুলটা যেদিকে হেলছে আকাশের চাঁদটাও সেই দিকে হেলছে। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলেছিলেন, চাচা যান, ও আমার চাচা যান, আমার আম্মা আমাকে গরিবী হালতে কষ্ট করে লালন পালন করছিলেন। আমার আম্মা সারাদিন মেহনত করতেন, পরিশ্রম করতেন, কখনো কখনো আমাকে দোলনা শুইয়ে দিয়ে আম্মা একটু আরাম করতে যেতেন, আম্মা একটু নিদ্রায় চলে যেতেন। ও আমার চাচা যান, ওই সময় আমি মুহাম্মদ সাল্লাল্লাহু বড় একা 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 হয়ে যেতাম। আমার একাকিত্ব দূর করার জন্য, আমার দোলনায় দোল দেওয়ার জন্য আল্লাহ পাক একটা ফেরেশতাকে নিযুক্ত করে রেখেছিলেন। ওই ফেরেশতা এসে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আমার দোলনাতে দোল দিতেন। আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। ও আমার চাচা যান, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন মায়ের গর্ভে ছিলাম, আমার আব্বা দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে নিয়েছিল। চাচা যান, কে আমাকে খেলনা কিনে দেবে, কে আমায় খেলনা এনে দেবে? আমার আম্মা আমাকে নিয়ে বড় চিন্তা করতেন, আমার আম্মা আমাকে নিয়ে বড় টেনশন করতেন। ও আমার চাচা যান, দয়াময় মেহেরবান আল্লাহ পাক মুহাম্মাদের জন্য আকাশের চাঁদটাকে খেলনা বানিয়ে দিয়েছিলেন। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোলনায় শুয়ে শুয়ে শাহাদাত আঙুলটা নাড়াচাড়া দিতাম, আকাশের চাঁদটাও আমার আঙুলের সঙ্গে নড়াচড়া করত। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
কেউ নেই, তার আল্লাহ আছে। আর আল্লাহ যেদিন মারবে, কোন পার্টির নেতার 14 পুরুষের ক্ষমতা হবে না বাঁচিয়ে দেবে। কথা বুঝেননি?
দুনিয়ায় এই মাটির উপরে
যতদিন আছে কোন নেতার চ্যানেল আপনাকে বাঁচিয়ে দিতে পারে, কিন্তু মাটির নিচেই যেদিন চলে যাবেন সেদিন কোনো চ্যানেল কাজ করবে না। কথা বুঝেননি? কোনো চ্যানেল কাজ করবে না। অতএব গরম দেখিয়ে কারোর প্রতি জুলুম নয়, জুলুম নয়। মানুষকে ভালোবাসতে শিখুন, ক্ষমা করতে শিখুন, ত্যাগ করতে শিখুন। আজকে আমাদের ভিতরে মিল মোহাব্বত নেই, আমরা সব ভাগ হয়ে গেছি। কথা ঠিক কিনা বলেন বাপ? বাপ বেটায় মিল নেই, চাচা ভাইপোয় মিল নেই, ভাই ভাই মিল নেই, পাড়া প্রতিবেশীর সঙ্গে মিল নেই। এক একটা পাড়ায় চারটে পাঁচটা করে দল, ঠিক কিনা বলেন? মসজিদে দল, মাদ্রাসায় দল, জলসায় দল, সব দল ভাগ হয়ে গেছে, এক নেই। টোটোওয়ালা, অটোওয়ালা, রিক্সাওয়ালা ভাই, এদের ভিতরে একটা ইউনিয়ন আছে, ঠিক কিনা বলেন? আজ আমাদের ভিতরে ইউনিয়ন নেই।
দেখেন ওই যে আমেরিকার জারজ সন্তান ইসরায়েল, যাদের একটু দাঁড়ানোর জায়গা, অসহায় যারা, তারা যখন ছিল তাদের জায়গা দিয়েছিল এই ফিলিস্তিনের মুসলমান ভাইরা। আজকে তারা দাঁড়ানোর জায়গা নিয়ে শোয়ার জায়গা করে নিরীহ মুসলমানদের উপরে অত্যাচার চালাচ্ছে।
আর আমাদের কিছু দেশ শুধু দু পা আগায় তো চার পা পিছই, বড় আব্বার ভয় করতেছে। কথা বুঝতে পারেননি? এরা কটা যদি এক হয়ে যায়, এরা যদি এক জায়গায় হয়, এক হয়ে দাঁড়ায়,
ওরা প্যান্ট পরার সময় পাবে না। কথা বুঝতে পারেননি? কিন্তু দুর্ভাগ্য, কবে আর মিল হবে আমাদের? কেন নেই? নেই আমাদের ভিতরে ক্ষমা, নেই ত্যাগ। আমাদের ভিতরে শুধু প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলছে। ঠিক কিনা বলে? বদলা নেব, প্রতিশোধ নেব, এটাই, ক্ষমা নেই।
নামাজের পাটিতে বসে, জিকিরের জামাতে বসে,
পীরের মাজারে যেয়ে ঝরঝর করে কাঁদছি, আল্লাহ মাফ করে দাও, ক্ষমা করে দাও, আল্লাহ মাফ করে দাও, ক্ষমা করে দাও।
আল্লাহ বলে, বান্দা তুই যে আমার কাছে মাপ চাইছিস, মসজিদে নামাজের পাটিতে বসে আমার কাছে কাঁদছিস, শোন,
তুই কি তোর ভাইয়ের সামান্য অপরাধ ক্ষমা করতে পেরেছিস? ভাইয়ের সঙ্গে একটু এক বিঘে জমি নিয়ে ছাঁচির পানি পড়া নিয়ে ঝামেলা, 6 মাস 1 বছর আলাপ নেই, বলতেস তুই আমার জানাজা পড়বি না, ও বলে তুই আমার জানাজা পড়বি না। এই কথা ঠিক কিনা বলে?
আল্লাহ বলে, তুই তোর ভাইরে ক্ষমা করতে পারলি নে, তুই আমার কাছে ক্ষমা চাচ্ছিস কোন লজ্জায়?
এই যে মানুষের উপরে দয়া দেখায় না, আমি আল্লাহ তার উপরে দয়া দেখাই না। তুই আমার কাছে ক্ষমা চাইছিস, তুই আমার দরবারের অনেক বড় আসামি। তুই তোর ভাইকে যদি ক্ষমা না করতে পারিস, আমার কাছে ক্ষমা চাচ্ছিস কেন? কথা বুঝতে পারেননি ভাই?
আল্লাহ নবী মদিনা মসজিদে নববী শরীফে বসে আছে সাহাবা হুজুরদের নিয়ে। হঠাৎ আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি তোমাদের চোখে আল্লাহ পাকের দয়ার জান্নাতি মানুষকে কি দেখতে চাও? সাহাবা হুজুররা বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমরা জান্নাতি মানুষকে দেখতে চাই। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, এই মুহূর্তে যে মানুষটা মদিনার মসজিদে নববী শরীফে আসতে, ওই মানুষটা জান্নাতি। সাহাবা হুজুররা মনে করলেন আবু বকর, ওমর, ওসমান, তালহা, জুবাইর কেউ হবে, কিন্তু না না না, অল্পক্ষণের ভিতরে মদিনার মসজিদে নববী শরীফে প্রবেশ করলেন আল্লাহ নবীর একজন দেহাতি সাহাবা, গ্রাম্য সাহাবা, আল্লাহ নবীর একজন গরিব সাহাবা, সব সময় যিনি নবীর দরবারে আসতে পারেন না, আল্লাহ নবী ওই মানুষটাকে জান্নাতি বললেন। ঠিক তারপর বেশ কিছুদিন পরে আবারও আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি তোমাদের চোখে আল্লাহ পাকের দয়ার জান্নাতি মানুষকে কি দেখতে যাও? সাহাবারা বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমরা জান্নাতি মানুষ দেখতে চাই। আল্লাহ নবী বললেন, এই মুহূর্তে যে মানুষটা মদিনার মসজিদে নববী শরীফে আসছে, ওই মানুষটা হলো জান্নাতি, জান্নাতি, জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ।
দেখেন সেই গরিব মানুষটা গতদিন যে ছিল, সাহাবা হুজুররা মনে করছে এনাকে তো সবসময় নবীর কাছে আসতে দেখি না, কিন্তু নবী যাকে জান্নাতি বলেছেন সে তো জাহান্নামী হবে না, ঠিক কিনা বলেন? আপনারা কি বলছেন, তাই তো নাকি? জি। তো হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, এই মানুষটা জীবনের আমল কি, কি ইবাদত করে যে আমলের বিনিময়ে রাসূলুল্লাহ 3 দিনকে জান্নাতি বলেছেন। ওগো আল্লাহর বান্দা, ও নবীর সাহাবা, আমি একটু আপনার বাড়িতে 3 দিনের জন্য মেহমান হব, আপনি আমাকে মেহমান বানাবেন? আল্লাহ নবীর এই গরিব সাহাবাটা বলছেন, আলহামদুলিল্লাহ, আপনি আমার বাড়ির মেহমান হবেন। আমি রসুলের নূরের জবানে বলতে শুনেছি যে মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহ আপনি যখন কোনো বাড়িওয়ালার প্রতি খুশি হয়ে যান ওই বাড়িতে কি দেন আল্লাহ? আল্লাহ বলেছিলেন, মুসা যখন বাড়িওয়ালার প্রতি খুশি হয়ে যায় আমি আল্লাহ ওই বাড়িতে মেহমান পাঠিয়ে দিই। জোরে বলুন, জোরে হবে না? আমরা হলি বলি মেহমান, দুপুরবেলা খাওয়ার জোগাড়, চালির দাম বেশি, মেহমান তারা মেহমান, কি বলে? আহ জি মেহমান, আপনি আমার বাড়িতে হবেন, আলহামদুলিল্লাহ, খুশির ব্যাপার, চলুন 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 চলুন। নিয়ে গেলেন। একদিন, দুদিন, তিন দিন, শুধু উদ্দেশ্য একটাই, কি আমল কি ইবাদত করেন এটাকে দেখার জন্য, এটাই দেখবে, এটাই তার উদ্দেশ্য।
ও আল্লাহ নবী সাহাবা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন শুধু লক্ষ্য রেখেছেন কি এমন আমল কি ইবাদত করেন, কি আমল কি ইবাদত করেন, কিন্তু না না না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া কিছুই আর খুঁজে পান না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া কিছুই আর তার ভিতরে খুঁজে পান না। 3 দিন পার হয়ে গেল, চলে আসবেন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নবী পাকের নাতি সাহাবা, ও গো আল্লাহ নবীর সাহাবা, চলে যাচ্ছি আমি আপনার বাড়ি থেকে, চলে যাব আমি আপনার বাড়ি থেকে, তবে 3 দিনের জন্য আমি আপনার বাড়ির মেহমান হয়েছিলাম, অন্য কোনো উদ্দেশ্য নয়। আজকে সঠিক উদ্দেশ্যটা আপনাকে বলে দিয়ে যায়। আমার রাসূলুল্লাহ মদিনার মসজিদে নববী শরীফে 3 দিন আপনাকে জান্নাতি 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 বলেছিলেন। কি এমন আমল আপনি করেন, কি ইবাদত আপনি করেন, যে আমলের বিনিময়ে, যে ইবাদতের বিনিময়ে আল্লাহ পাক আপনাকে জান্নাতি বান্দা হিসাবে মকবুল করেছেন, এই আমলটা জানার জন্য। কিন্তু না না না, আমি আপনার ভিতরে 5 ওয়াক্ত নামাজ ছাড়া দ্বিতীয় আর কিছুই খুঁজে পেলাম না। একটু আমাকে কি বলবেন, গোপনে গোপনে লুকিয়ে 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 কি এমন আমল কি ইবাদত আপনি করেন? রাসূলুল্লাহর ওই সাহাবা।
ওই গরিব সাহাবাটা বলল, ও ভাই আব্দুল্লাহ ইবনে আমর, না না না, এমন কোন আমল ইবাদত আমার ভিতরে নাই, আমি গরিব মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ আমি আদায় করি, আমি এমনি করে কোরআন শরীফ তেলাওয়াত করি, আমি রাসূলুল্লাহর অনুযায়ী চলি, কিন্তু আমার ভিতরে একটা গুণ রয়েছে, জানি না ওই গুণটা আমার আল্লাহর পছন্দ হয়েছে কিনা। ওই গুণটা অন্য কিছুই নয়, ওই গুণটা হলো সারাদিন আমার কাছে যারা অন্যায় করে, সারাদিন আমার কাছে যারা অপরাধ করে, আমি রাত্রেবেলা বালিশে মাথা রাখবার আগে আমি আল্লাহর হস্তে আমি আমার হৃদয় থেকে, আমার অন্তর থেকে আমি তাদেরকে ক্ষমা করে দিই।
খোকা, এই খোকা, ঘুমের ট্যাবলেট নেয়, ঘুম হচ্ছে না। বলে কেন? বলে ও যা আজকে করেছে খোকা, ও যতক্ষণ না মারবো আমি ঘুমতে পারতিস নি খোকা, ওরে বাঁশ না দেওয়া পর্যন্ত আমার ঘুম হচ্ছে না। কথা বলছেননি, ঘুম হচ্ছে না। আর রাসূলুল্লাহ সাহাবা বলছেন না, সারাদিন আমার কাছে যারা অন্যায় করে, আমি রাত্রে বালিশে মাথা রাখবার আগে আমি আমার অন্তর থেকে আমি তাদেরকে ক্ষমা করে দিই। জোরে বলুন ভাই, আপনি যে মানুষকে ক্ষমা করেছেন, ক্ষমা করেছেন, ক্ষমা করেছেন, আল্লাহ পাক আপনার জীবনের ত্রুটিগুলো ক্ষমা করে আল্লাহ পাকের দয়ার জান্নাতি বান্দা হিসেবে আল্লাহ আপনাকে কবুল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ত্যাগ আমাদের ভিতরে নাই, শুধুই আমাদের ভিতরে চলছে প্রতিশোধের আগুন দাও দাও করে। এটা রাসূলুল্লাহর আদর্শ ছিল না। নবীর আদর্শ ছিল মানুষকে, কথা বলেন, মানুষকে ভালোবাসা, মানুষকে ভালোবাসা। আর ফেরাউনের আদর্শ ছিল মানুষের উপরে জোর জুলুম করা, অত্যাচার করা, মানুষের উপরে সন্ত্রাস সৃষ্টি করা, সন্ত্রাস সৃষ্টি করে মানুষকে নিজের দলে টেনে নিয়ে আসা। এটা ছিল ফেরাউনের আদর্শ, এটা নবীর আদর্শ নয়। বাবা, দুনিয়া থেকে আমাদের নবীর আদর্শ নিয়ে যদি আমরা কবরে যেতে পারি তবেই আমরা লাভবান হব। কথা ঠিক কিনা বলেন?
রাসূল বললেন আমি চলে যাব, তবে দুটো জিনিস রেখে যাচ্ছি,
কিতাবুল্লাহ ও সুন্নাত রাসূলি। একটা হচ্ছে আল্লাহর পাক কালাম কোরআন শরীফ, অপরটা হলো আমি নবী, আমার জীবন ব্যবস্থা। এই দুটো জিনিসকে তোমরা যদি আঁকড়ে ধরে রাখতে পারো, তোমরা পথভ্রষ্ট হবে না, গোমরাহি হবে না। আজকে কোরআন আমাদের ঘরে আছে, পড়ার লোক নাই, ঠিক কিনা বলেন? কোরআন আছে, পড়ার লোক নাই। বৌমাকে বড় আশা করে নিয়ে এসেছিলাম, কোরআন পড়া মেয়ে খুঁজেছিলাম, কিন্তু বৌমারও পড়ার সময় নেই আর আমারও বলার সময় নেই, ঠিক কিনা বলেন? যে মক্তবে যা বাচ্চা পড়তে যাই, আমি জানি না এখানে কি অবস্থা, তবে 10টা বাচ্চা যদি যায়, 8টা মেয়ে আর 2টো ছেলে।
ঠিক কিনা? মেয়েগুলো বিয়ের সময় দেখতে আসবে, বলতে হবে, কি বলতে হবে? কোরআন শরীফ জানে কিনা। কারণ ছেলের বাপ খুব কায়দা করেই যায়, ওরে সর্বনাশ, একেবারে হাজির মাল তোমার মাথায় দিয়ে চেয়ার নিয়ে বসে বলছে, ও মা, মা আমি একটু কোরআন জানা মেয়ে খুঁজতেছি, তুমি জানো মা? মা বলে জানি মানে 20-25 বার এপার থেকে ওপারে গেছি। আমার শুধু চিন্তা হয় মা যদি পাল্টা ঘুরিয়ে কোনোদিন বলে, চাচাজি আপনি আমাকে যার জন্য দেখতে এসেছেন আপনার সেই খোকা কি কোরআন শরীফ জানে? সে তো কলকে কোম্পানির ম্যানেজার, মানে একটা কলকে কোম্পানির ম্যানেজার, তার জন্য কোরআন দিয়েছে। কেন ছেলেটাকে কোরআন শেখানো হয়নি?
একটা সন্তানের যেমন দায়িত্ব রয়েছে মা বাপের সেবা করা, ঠিক তথৈবচ মা বাপেরও দায়িত্ব রয়েছে সন্তানকে সঠিকভাবে লালন পালন করা।
বাচ্চাটার ভিতরে ধর্মের ন্যূনতম জ্ঞানটুকু ঢুকিয়ে দেওয়া দরকার। কিন্তু না, ছেলে যখন ঠ্যাং সোজা করে ফেলতে পারে না, তখন থেকে অধিকাংশ বাপ মায়ের চিন্তা, যা দর্জির কাজে যা, সেলাই কাজে যা, এ কাজে যা, টাকা লে আয়। ও শান্তি অশান্তি গুটকা তেরেঙ্গা শেকড় খেয়ে সব ফয়মাল করে দিয়েছে। কথা বুঝেননি? এখন বাপ মাকে সম্মানও করে না, মা বাপকে ভাতও দেয় না। বাবা, আমরা গার্জিয়ান, আমাদের কিছু দায়িত্ব রয়েছে, সেগুলো আমাদের পালন করতে হবে। জি, তো বাচ্চাটাকে 7 থেকে 10 মুখে মুখে নামাজের কথা বলুন, 10 থেকে 12 নামাজের জন্য কড়া তাগিদ দেন। আপনি বাব্বা ও নামাজ ছেড়েছে, ওর গালে একটা চড় মারুন। জি, 10 বছরের বাচ্চা ভয়ে নামাজ পড়বে, ফার্দার ফের একদিন ছেড়ে দিয়েছে, আপনি আর না মেরে ওর মাকে একটু ভাত দিতে বন্ধ করুন, বলুন। তবে একেবারে বন্ধ না, 12টার সময় যেটা দিত 2টোর সময় দিক, ও জানুক নামাজ যদি না পড়ি আব্বা জানতে পারলে মারবে, মা যদি জানতে পারে ভাত দেবে না, ও নামাজি হবে না, হবে না, হবে। কিন্তু মা বলিনি, বিশ্বাস করেন 10টা টাকা হারিয়ে ফেলেছে, একটা তেলের বোতল ভেঙে ফেলেছে, কি 10টা টাকার জিনিস ক্ষতি করে ফেলেছে, মা ঝাঁটা তুলে দূর হয়ে যা, ক্ষয় হয়ে যা, মর্গে যা, কত গাল দিয়েছে। যে মা 10টা টাকার জন্য এত কিছু বলল, সেই মা কিন্তু নামাজ ছেড়ে যাওয়ার জন্য কিছু বলিনি। বলবে কি করে? আসলে অধিকাংশ মায়েরাও বেনামাজি, ঠিক কিনা বলেন? জি, আপনার আমার পরিবারের জন্য সবচাইতে বড় হাদি হলেন আপনি আমি। জি, নিজেরা নামাজি হয়ে যায়, তাদেরকেও নামাজের কথা বলি। আল্লাহ আমাদের ঈমান আমালের সঙ্গে আল্লাহ বাঁচিয়ে রাখুন, ঈমান আমালের সঙ্গে আল্লাহ যেন মরণ নসিব করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। সকলে।